বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন আমরা আমাদের আলোচনা আসবে আজকে কি থেকে, এই তম্বি থেকে, তাই না? তম্বির আগে আমরা একটা বিষয় ক্লিয়ার করে দেখেন, এখানে আমাদের একশো কত পৃষ্ঠায়, চৌষট্টি পৃষ্ঠার মধ্যে, ঠিক আছে, একশো চৌষট্টি পৃষ্ঠার মধ্যে একটা কথা উল্লেখ আছে, সেটা হচ্ছে কি, এই লা গোলামা রজুলিন জরিফুন ফিদ্দার। এখানে ফিদ্দার মতো আল্লাহ কার দিকে দিছে রে? পিঠা দিবে এমন পিঠা না, কার দিকে দিছে? জরিফুনের দিকে হবে? ঘরের মধ্যে কি চালাক যে নাই ঘরের মধ্যে আছে? আছে টাকা লাগবে না নাই প্রমাণ করার জন্য? তাহলে সাবিতুনের দিকে কি হবে? মোতাল্লাক হবে, জরিফুনের দিকে নয়। প্রশ্ন হচ্ছে এখানে একটা বিষয় লিখেছে, সেটা হচ্ছে কি আদ্দারকে নিয়ে। দেখেন বলা হচ্ছে আদ্দার পর আলিফলাম বারায়ে আহাদে খারেজি হে। আলিফলাম বারায়ে কি আহাদে খারেজি। ওনার লেখাগুলো দেখেন, এত যুক্তিসঙ্গত লেখা, আল্লাহু আকবর, কোন লেভেলের নামাজের উনি বুঝতেন, আল্লাহ বেহতর জানে। আলিফলামটা আলিফলাম আহাদে খারেজি, যদি বলতেছে আহাদে খারেজি উদ্দেশ্য হয় তো বলতেছে কি কে দার সে মুরাদ দারে মখসুস। আহাদে খারেজি মানে ওয়া দার থেকে মুরাদ কি? দারে মখসুস মানে কি? নির্দিষ্ট ঘর। কারণ আমরা জানি আপনাদেরকে যখন বলা হয়েছে লা রজুলা জরিবুন ফিদ্দার, নিশ্চয়ই আপনাদের মাথায় গেছে যে যে কোনো একটা ঘরের মধ্যে কি নাই, একটা নাকি কোনো ঘরের মধ্যে জ্ঞানী পুরুষ নাই, যে মানে নির্দিষ্ট একটা ঘরের মধ্যে, তাহলে এটা আহাদে খারেজি না, সবার কাছে জানা আছে জিনিসটা, সবার মাথার মধ্যে জিনিসটা ঢুকতেছে। এখন দেখেন বলতেছে মাখসুস মেসালান দারে মোতাকাল্লিম, যেমন হতে পারে কি রে, যে বলতে তার ঘরের মধ্যে হতে পারে। আচ্ছা, আর আগর বাড়াইয়ে আহাদে জেহেনি হো, যদি কিসের জন্য হয়? এখন দেখেন জিসকি জিসকে মদখুল সে মুরাদ দারে গয়রে মুআয়্যান, যার থেকে উদ্দেশ্য হবে কি রে অনির্দিষ্ট একটা ঘর। আচ্ছা এখন আপনার চিন্তা করবেন আহাদে জেহেনি হলে আবার অনির্দিষ্ট ঘর, এটা তো বুঝলাম না। আমরা আহাদে জেহেনি হলে তার নির্দিষ্ট না বুঝি। যেমন মনে করেন কি ইন্নি আখাফু আইয়া আকুলাহু যিবু, এই ইয়াকুব আলাইহিস সালাম বলছিলেন আমি ভয় পাচ্ছি যে ইউসুফ আলাইহিস সালামকে কে খাবে? বাঘ মানে কি? মনে মনের বাঘ বলে কি ভাইয়েরা, বাঘ মানে কি? ইউসুফ আলাইহিস সালামকে মনের বাঘ খাবে নাউজুবিল্লাহ। কে বাঘ মানে কি উদ্দেশ্য? তাই এটা ওনার জেহেনের মধ্যে ছিল না, এদের নির্দিষ্টতা না বোঝায়। আবার এখানে বলতেছে যে দাঁড়াতে মধ্যে যারা ইসলামটা যারা ইসলামের জেহেনি হয় তাহলে দুনিয়ার সব গোড়া মুরাদ কেন? দেখেন এবার শুধু আদ্দার শব্দ নিয়ে চিন্তা করেন, যদি আলিফ লামটা আলিফ লাম জেহেনি হয় তাহলে জেহেনি মানে কি? যা আপনার জেহেনের মধ্যে আছে। দার যখন আমি আপনাকে বলবো ঘর চিন্তা করেন, ঘর, তাহলে যদি ঘর চিন্তা করেন আপনি প্রথমে একটা নির্দিষ্ট ঘর চিন্তা করছেন না? আপনাকে যদি আমি বলি তাহলে মনে করেন মনে করেন আপনি ঘর চিন্তা করছেন আপনার ঘরটা, তো আমি বললাম যে আমার ঘর এটা ঘর না, তখন আপনি আবার আপনি এটা চিন্তা করলেন সেম ঘর কি না? ঘরের সংজ্ঞা যেটাকে বলা হয়, যেটা জেহেনে ঘরের সংজ্ঞা বলে, ঘরের মধ্যে পিলার থাকবে, এই দেওয়াল থাকবে, পাশে দেওয়াল থাকবে, উপরে ছাদ থাকবে, এভাবে করে চিন্তা আসে না? বলেন না? জেহেনের মধ্যে, এটা কিন্তু মান্তিকের আলোচ্য বিষয়, জেহেনের মধ্যে যে ঘরটাকে আমি ঘরের সংজ্ঞা যেটা বানাইছি, আলিফ আদারকে যখন আলিফ লামে কি বলবো, জেহেনি বলবো, তখন উদ্দেশ্য হবে আমার জেহেনের মধ্যে যে ঘরটা আছে সেটা না, ঘরের সংজ্ঞা যেটা আমার জেহেনের ভিতর আছে। আমার কথাটা বুঝতেছেন? ঘরের সংজ্ঞা যেটা আমার জেহেনের ভিতর আছে। তো দুনিয়ার যত ঘর আছে সবগুলো আমার জেহেনের ভিতর আছে কিনা বলতো সংজ্ঞার মধ্যে? এমনকি কোনো ঘর আছে ও সাথ নাই এটার, শুধু ভাড়া দিয়ে দেওয়ারগুলা, বুঝতেছো না মনে হয় তুমি? আবার এমন কোনো কি ঘর আছে মানে ছাদটা এমনি বেশি থাকছে, নিচে ডাবল ডাবল কিছু নাই, এরকম হতে পারে। তার মানে যে ঘরের সংজ্ঞা আপনার জেহেনের মধ্যে রাখছেন দুনিয়ার সব ঘর ঢুকতেছে কিনা এখানে? তো এই জন্য বলতে যদি আলিফ লামটাকে আলিফ লামে জেহেনি বলেন তাহলে দুনিয়ার সব ঘর মোরাদ হয়ে যাবে তখন, মানে দুনিয়ার কোনো ঘরের মধ্যে কি নাই, পুরুষ নাই, মানে যেটাকে ঘর বলা হয় ওই ঘরের মধ্যে কি নাই, পুরুষ নাই। এরকম হতে পারে? বলতেছে না বা হতে পারে। এবার বিষয়টা বুঝছেন? এই জিনিসটা কিন্তু এই এরকম করে করে বের করে আনতে হবে, না তো আপনি আলিফ লামের জেহেনের সংজ্ঞা দিয়ে নাউজুর তার মধ্যে এই সংজ্ঞাটা পাবেন না হুজুর। এটাকে এভাবে বুঝতে হবে, বিষয়টা বুঝে গেছে? মানে জেহেন জিনিসটা কি জিনিস এটা অবশ্যই মান্তিক পড়লে এগুলো বুঝে, এ মানে জেহেন থেকে কীভাবে জিনিসগুলো সাবিত করা হয়, ঠিক আছে? এটা আলিফ লামে কি বলা হয়? জেহেনি। আলিফ লামে কি রে? এটা হচ্ছে লগবি মানা হতে পারে, কি হতে পারে? জেহেন বলতেছে না, কি হতে পারে? লগবি মানে শাব্দিক অর্থ বিবেচনায়। বিষয়টা বুঝে গেছে? হুম। এই জিনিসটা মাথায় রাখবেন, এগুলো টুকায় রাখবেন, যেগুলো কঠিন কথা এগুলো টুকায় রাখবেন। যখন আপনারা কাউকে পড়াতে যাবেন তখন এই কঠিন কথাগুলোকে বলতে পারবেন যে এখানে একটা কঠিন কথা আছে, তখন পড়াতে সুবিধা হয়ে যাবে আপনাদের। তারপর তো নিয়ে আলোচনা করি আমরা।
हाँ हुजूर, कोई भी दार तो उस नफी का किज़िब लाज़िम आएगा।
হ্যাঁ, কি কি বুঝো না যে?
वो तो ये आने कोई भी दार
ঠিক আছে, তো বলতেছে কি মোরাদ গায়রে মুআয়্যান ইয়ানি কুই বিদার, কোনো ঘরের মধ্যে তো জ্ঞানী পুরুষ নাই, এরকম তো হতে, চালাক পুরুষ নাই, এরকম তো হতে পারে না। তো বলছে তো উস নফি কা কিজিব লাজেম আয়েগা, তখন এই নফির মাধ্যমে মিথ্যা লাজেম আসবে, মানে যে নফিটা করতেছে সেটা মিথ্যা হয়ে যাবে না? কিছু বস্তু বলতেছে না, মিথ্যা এবং কি না এক জিনিস। আমি বলতেছি যে এখন বলতে জামের ক্লাস খোলা, জামের ক্লাস বন্ধ, জামের ক্লাস খোলা না নবী না, এটা কি মিথ্যা কথা? মিথ্যা এবং নফির মধ্যে পার্থক্য আছে না? তো বলতেছে যদি আপনি বলেন তো দুনিয়ার কোনো ঘরের মধ্যে কি নাই, মানে পুরুষ নাই যে না, চালাক পুরুষ নাই, কোনো পুরুষ চালাক নেই, তো এই কথাটা মিথ্যা হয়ে যাবে না?
चालाक नहीं।
বলো যে এই নফিটা কি হয়ে যাবে, কিজিবের দিকে দাবিতে করবে। কিউকে কিসি না কিসি মর্দ কা কোই না কোই গুলাম জিরক কিসি না কিসি ঘর মে হোতা হ্যায়, কোনো না কোনো গোলামের কোনো না কোনো চালাক কি গোলাম কোনো না কোনো ঘরের মধ্যে তো কি আছে। কথাটা বুঝে, বেশর্তে কে গোলাম জিরক কা উজুত হো, তবে শর্ত হচ্ছে গোলাম কীরকম, জিরক মানে চালাক, চালাক এমনি গোলাম আছে ওয়া সবগুলো বেকুব, এগুলো হবে কীরকম গোলাম লাগবে, চালাক গোলাম। তো বলতেছি কি और बरतकदीरे आदम नफी सादिक रहेगी के सिद्दीक सालेबा উজুদে মৌজু কা মুক্তাদি নেই। এ পুরোটা হচ্ছে রে মান্তিকের আলোচ্য বিষয়, এই লাইন পুরো লাইনটা কার আলোচ্য বিষয়? মান্তিকের আলোচ্য বিষয়। দেখেন কি বলতেছে, और বরতকদীরে আদমে নফি, এই বরতকদীরে আদমে নফি, আদমে নফি মানি নফি না হওয়া, তার মানে এসবাত বলেন না।
না ইসবাত।
বরতকদির যদি আমরা মেনে নিই, তকদির মানে মেনে নিই, বরতকদিরে আদমে নফি যদি আমরা নফি না করাকে মেনে নিই, তো বলছে সাদেক রেহেগি, তবে এটা কি থাকবে? সত্য থাকবে। বুঝেন নাই? মানে দুনিয়ার সব ঘরকে যদি আমরা নফি না মানি তখন এটা কি থাকবে? সত্য থাকবে। কোনো না কোনো ঘরের মধ্যে কি আছে? চালাক চতুর মানুষ আছে। তো বলতেছে কি কে সিদিকে সালেবা, কে সিদিকে, সিদিকে সালেবা মানে নাবাচক সত্য কথা। বুঝেন নাই? নাবাচক সত্য কথা হতে পারে না? নাবাচক সত্য কথা কি? আমি যে বললাম জামাই ক্লাস এখন খোলা নেই, এটা নাবাচক কি না? আবার সত্য কথা কি না? এটা কি বলা হয় সিদিকে সালেবা। আচ্ছা, সিদিকে সালেবা উজুদে মৌজুকা, মৌজুর অস্তিত্বের মুক্তাদি নেহি, মুক্তাদি নেহি মানে উজুদের মুক্তাদি মানে চাহিদা আর কি, ঠিক আছে? বলছে সিদকে সালেবাটা উজুদে মৌজুকা, মৌজুদ টাকাকে কি করে না, মুক্তাদি নেহি, মুক্তাদি মানে চাই না। কথাটা বুঝেন নাই? সিদিকে সালেবা, সিদিকে সিদিকে সালেবা মানে কি? নাবাচক সত্য। বলছে উজুদে মৌজুকা, উজুদে মৌজু মানে মৌজু, মৌজু মানে উদ্দেশ্য আর কি, এই উদ্দেশ্যের টাকাটাকে চাই না, উদ্দেশ্য টাকা চাই না মানে এই এদিকে দেখেন, যদি বলে যে লা রজুলা জরিফুন ফিদ্দার, পুরো বাক্যকে নবী ধরি, কোনো ঘরের মধ্যে কি নাই, পুরুষ চালাক, কোনো ঘরের মধ্যে পুরুষ নাই, যদি এটাকে বলি যে এই কথাটা সিদকে সালেবা মানে নফি আবার সত্য, কথাটা বুঝেন নাই?
চালাক
নফি আবার, তাহলে এটা উজুদে, উজুদে মৌজুর, মৌজুকে জান, উজুদে মৌজু মানে এখানে কাকে নিয়ে কথা বলতেছে? গোলাম চালাককে নিয়ে, কাকে নিয়ে?
চালাক গোলাপ
তো এই নফিটা যদি আমি সত্য ধরে নিই তাহলে কি চালাক গোলামকে চাইবে? মানে চালাক গোলামের থাকার আগে চাইবে? এটাকে বলতেছে উজুদে মৌজুকা মুক্তাজি নেহি, সে উজুদে মৌজুকে চাইবে না। বিষয়টা বুঝতেছেন? তো এই জন্য বলতেছে আমরা এটাকে ধরবো যে কি রে
আহাদা করে
আহাদে খারেজি, যেন এই বিষয়টা লাজেম না আসে। এটা হচ্ছে পুরোপুরি মানতিকা। আমার কথাটা আপনারা বুঝেন না মনে হয়, না মাথার উপর দিয়ে যাচ্ছে আপনাদের। যখন কোনো নবীকে সত্য ধরা হয়, যেমন আমি বলতেছি জামের ক্লাসটি খোলা নয়, জামের ক্লাস খোলা নয়, উদ্দেশ্য কি আমার মৌজুকে জামের ক্লাস, মৌজু মানে মুক্তদার কি উদ্দেশ্য কি? তো যখন আমি বললাম যে জামের ক্লাস খোলা নেই, এ কথাটা সত্য কি না? এখন খোলা নেই, কাজ সত্য কি না? সত্য যদি মানে এটাকে, তার মানে হান্ড্রেড পার্সেন্ট এখানে মৌজু নাই, মৌজু মানে জামের ক্লাস নাই এখন।
বিষয়টা বুঝতেছেন? উনি এই কথাটাই বলতেছেন, যদি আমরা লা গোলাম রজুল জরিমুন ফিদ্দার আলিফ লামটাকে আহাদে হার আহাদে জেহেনি ধরে কি বলি না, এটা সিদকে সালেবা, এটা সত্য, তখন কি আসবে? মুক্তাজ যে মৌজু মৌজুকে জায়েদ, জায়েদের গোলাম, লা গোলাম রজুল বলছে না, রজুলের গোলাম, পুরুষের গোলাম, পুরুষের গোলাম বুঝে যাবে তখন কোনো চালাক পুরুষের গোলাম কি নাই দুনিয়ার মধ্যে, ঘরের মধ্যে নাই। কথাটা বুঝে এই বিষয়টা হয়তো বলছে ফাহফাসু, এই বিষয়টা তোমরা মুখস্থ রাখো। কথাটা বুঝে মানে সিদকে সালেবা উজুদে মৌজুর কি নয়, মুক্তাজি নয়। তম্বি अल मिसबाहुल मुनीर मेहर मुनीर में लाइनफी जिन्स के तफसीर बालफाज मुख्तलिफ यूँ है। বলতেছে মেহরে মুনির মধ্যে লাইনফি জিন্সের তফসির এভাবে করতেছে কে, यानी चौथा आमिल हरफ वो ला है जो के जिन्स की नफी के लिए आता है। বলতে পাইছেন কিসের নফি বলছে? এটা কি জিন্সের নফি করে? কিসের নফি? জিন্স থেকে খবরের নফি করে, কারণ সবসময় নবী খবর, ইসিমটা নফি হয় না, সবসময় নবী খবর, ইসিমটা নফি হয় না। তুমি বুঝতেছো না মনে হয় এগুলা, তুমি কিছু বুঝতেছো না, এমনি এরকম এরকম বলতেছো। ये गलत है और मुसन्ना अलैहि रहमान पर इफ्तरा। বলতেছে কি দেখেন, गलत तो इसलिए है कि लाइनफी जिन्स की नफ़ी के लिए नहीं आता, जिन्स की नफ़ी के लिए नहीं आता, बल्कि जिन्स से खबर की नफ़ी के लिए आता है। किताब में मसूर है, मज़कूर है ला रजुला फिद्दार में जिन्स से रजुल की नफ़ी है या जिन्स से रजुल से सुबूत फिद्दार की नफ़ी है, इतना भी ना समझे। এই লা রজুলা ফিদ্দার, ঘরের মধ্যে
পুরুষের সাব্যস্ত হওয়া দরকার নেই,
পুরুষ থাকাটা নাই, যে
সাব্যস্ত হওয়াটা
সাব্যস্ত রাখতেছে না, পুরুষের থাকাটা নাই মানে কি ও আছে এই জিনিসটা নাই, ও নাই এর জন্য আসা লাগবে না, বলতেছে না নাই এর জন্য আসা লাগবে না। বলো বাবা তোমার সন্তান এটা কোথায় গেছে? বলো আমার সন্তান এটা ঘরের মধ্যে নাই। তো তুমি বিয়ে করো নাই, এটা হয়েছে কথাটা। সন্তান আছে কারা গেলতে গেছে, তখন নাকি হবে আমার ঘরে সন্তান, আমার ঘরে সন্তান, যে সন্তান সন্তানটা নাই, নাই বলার জন্য আগে আসা লাগবে না, কারণ নাইয়ের জন্য কি লাগবে? আছে লাগবে, আছে যদি না থাকে নাই ঘুরতে থেকে আসবে। বিষয়টা বুঝে গেছে? তারপর দেখেন, এরপর তারপর দেখেন और इफ्तरा इसलिए के इफ्तरा জন্য যে यानी कहकर उस बातिल तफसीर को जलील कदर मुसन्नफ अलाई रहमान की मुराद करा दिए। ওই ইয়ানি বলে, ইয়ানি মানে অর্থাৎ না, ভুল একটা তফসির করে, কার তফসির বলতেছেন এটা? মানে আমি ওনার মুসান্নিফ, এত বড় মুসান্নিফের তফসির করতেছে কি দিয়ে, ইয়ানি দিয়ে ভুল, মানে এটাই যেন মুসান্নিফে কি করতে চাইছেন, বুঝাতে চাইছেন। কত বড় মাকে দেখছেন, দেখেন जो शरह जामी पढ़ने वाला तालिब इल्म भी नहीं कह सकता, এটা শরহে জামি যারা পড়েছে তারা বলতে পারে না। এখন শরহে জামিকে আমরা কি বলি? একাডেমিক কিতাবের মধ্যে সর্বোচ্চ কিতাব বলি না? উনি কি বলতেছেন, जो शरह जामी के तलबा भी पढ़ने से, তার মানে কি উনি কোথায় নামাইছেন এটাকে? এর উপর অনেক অনেক নামাজের কিতাব আছে বা, এটাও যে শরহে জামিও পড়ছে সেও বলতে পারে, তার মানে কোথায় নামাইছেন যে মোটামুটি লেভেলের একটা কিতাবে নামাইছেন যে, কথাটা বুঝে গেছে?
মোটামুটি লেভেলে শোনে
এগুলো বুঝতে হবে। এরপরে ইয়ে ইয়কিনান উনকি তৌহিন হ্যায়, এগুলো হ্যাঁ একশো পার্সেন্ট ওনার তৌহিন, তৌহিন মানে কি?
তৌহিন মানে কি? অপমান আর কি। আপনারা আমার নাম অনেক সময় হাই হাউয়াজ দিয়ে লেখেন যে, দেখেন না এখানে আপনারা আমার নামে উল্টাপাল্টা দেখেন। তৌহিন হ্যাঁ, তৌহিন মানে কি? এটা অপমান, এটা সরাহত নজর। লেকিন উন ফাজিলে দেওবন্দ সে উসকি ক্যা শিকায়ত, আমরা ফাজিলে দেওবন্দের কাছে কি শিকায়ত করব? জিনকি সেবা হি ইয়ে হে, যাদের আলামতি এটা, সেবা মানে কি? যাদের আলামতি এটা। और जिनकी मजहब की तामीर भी तौहीन আসলাফ পর হে হুই, এদের মাযহাবটা হয়েছে তো কি আসলাফদের তৌহিন করার উপর। যারা আসলাফ ছিল তাদেরকে কি করে? অপমান করে। তারা এটা জানে না, তারা ওইটা জানে না, আমরা জানি নতুন ইসলাম, আমরা এগুলো টেগুলো বলে এগুলো মূলত ওরা বিভ্রান্ত করছেন। ফের সুফাতে মস্কুরা পর दोनों साहिबान ने ला गुलामा रजुलिन ज़रीफुन फिद्दार में वाक़या ज़रीफुन को फिद्दार के मुताल्लक साबित को मरफू के साथ मिलाए बगैर खबर करा दिया है। এটা মরফুর সাথে মানে কি? ফাইলের সাথে। বলছে ये भी गलत कमा मर रहा। এরপর দেখেন फिर अव्वल ने और दुअम ने ला जायदुन फिद्दार वाला अमरुन, পাইছেন? লা जायदुन फिद्दार वाला अमरुन में ला के मुलगा होने के बावजूद जायद और अमर को इसमें ला तामीर ताबीर किया है। অথচ এগুলো কি উনি নিজে বলে দিয়েছেন মরফু বে ইবতেদা, আমাদের মুসান্নিফ বলে দিয়েছেন না। এরপর দেখেন ये भी गलत है जब ला आमिल नहीं, যে যখন লা আমিলই নয় তো ফের ये दोनों उसके ইসিম कैसे हो सके सकेंगे, তাহলে এগুলো তার ইসিম কিভাবে হবে? বলছে উস ইসিম তো उसको कहते हैं, ইসিম ওহাকে বলা হয় जिसमें वो আমেল হো, যার মধ্যে সে কি হয় রে ওয়া। আপনারা যখন হেদানা পড়বেন দেখবেন, এবার দেখবেন ইসমে লা যখন সংবাদ দিয়েছে ওয়া হুয়া ইসমুন বাদা দুহুলিহা, এটা ইসিম হয়েছে তার দাখিল হওয়ার পরে, তার দাখিল হওয়ার পরে লাইন জিন্সের প্রত্যেকে এরকম বলছে, হরফে মুসাব্বার বিল ফেরে পরে বলেছে ওয়া হুয়া ইসমুন বাদা দুখুলিহা, সেটা কি আগে ইসিম ছিল না? ছিল। এখন হচ্ছে এটা ইন্নার ইসিম, এটা এখন লায়ের ইসিম। বিষয়টা তো লার আমল নাই, তার ইসিম হবে। এরপর দেখেন ফের সতম বালায়ে সতম, সতম বালায়ে সতম মানে কি? জুলুমের উপর জুলুম। এমনি তো আমাদের উপর জুলুম করতেছে এগুলো দিয়ে, আরো জুলুমের উপর জুলুম কি করতেছে দেখেন, কে উস বাতিল বাত কো মুসান্নিফ আলাই রহমান কি মুরাদ করার দে দে দিয়া। আরো বলছে এই বাতিল কথা কার মুরাদ? মুসান্নিফ রহমান। বলা হচ্ছে জু উনকি খুলি তৌহিন হে, এটা তার প্রকাশ্য কি অপমান করা তাকে, কথাটা বুঝেছে। লেকিন কিয়া কিয়া যায় দেওবন্দি মাযহাব কি বুনিয়াদ হি তৌহিন পর হে, কিন্তু আমরা কি করবো ওদের মাযহাবই তো কিসের উপর? অপমানের উপর। ঠিক আছে, তাও দেখেন ফের अव्वल ने और दुअम ने ला हौला वला कुव्वत इल्ला बिल्लाह की पहले वजह में उसके दो जुमले करा देने की तकदीर पर लिखा है। মানে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ দুটো জুমলা না, লা হাওলা মওজুদুন ইল্লা বিল্লাহ ওয়ালা কুওয়াতা মওজুদাতুন, ইল্লা বিল্লাহ। তো বলতেছে কি লিখছে, দু জুমলে কি সুরত মে এবারত তকদির ইউঁ হোগি। এই দুটো জুমলা না এখানে ওরা কি করতেছে দেখেন, এবারত কি করতেছে খেয়াল করেন। বলা হচ্ছে কি আমাদের অনেক হুজুররাও বেখেয়ালে এই কথাগুলো বলে ফেলেন, মানে ওদের এই দেওবন্দির এই কথাগুলা যে কি বলে, বলে লা হাওলা ওয়ালা কুওয়াতা এরকম ছিল মূলত, লা হাওলা আনিল মাসিয়াতে ওয়ালা কুওয়াতা আলা তাআতে সাবিতুন বিআহাদিন ইল্লাল্লাহ ইল্লা বিল্লাহ। বিষয়টা বুঝতেছেন? আসলে এটা হচ্ছে বেখেয়ালের কারণে, ওই দেওবন্দি মাযহাবটা ঢুকে যাওয়ার কারণে মূলত এই জিনিসগুলো কি সংগঠিত হচ্ছে কথাটা। এই জন্য এটা কি যাবার নাম কি হয়েছে আল বশীর। বিশেষ কারণে এই তরিকগুলো এখানে করানো হয় যে কি লা হাওলা আনিল মাসিয়াতে ওয়ালা কুওয়াতা আলা তাআতে সাবিতুন বিআহাদিন ইল্লা বিল্লাহ। এটা অর্থ কি হবে? লা মাস লা হাওলা, ওই কোনো সক্ষমতা নেই, আনিল মাসিয়াতে গুনাহ থেকে বেঁচে থাকার, মাসিয়াত মানে কি অবাধ্যতা, অবাধ্য থেকে বেঁচে থাকার কোনো শক্তি, কোনো সম্ভাবনা নেই, কোনো অবস্থা নেই। ওয়ালা কুওয়াতা কোনো শক্তি নেই, আলা তাআতে আনুগত্য করার, সাবেতুন যে আনুগত্যটা সাবেত রয়েছে, বিআহাদিন কারো কারো কাছে এই আনুগত্য করার কোনো সক্ষমতা নেই, ইল্লা বিল্লাহ কি ছাড়া, আল্লাহ সাহায্য ছাড়া। এখন দেখেন, और तरकीब में अनिल मासियाती को हाउल से मुताल्लक किया है और अला ताअत को कुव्वत से और बिआहदिन को मुस्तस्ना मिन्हु और बिल्लाह को मुस्तस्ना करा दिया है। বিষয়টা বুঝতেছেন? আসেন, আকুল ইয়ে সব খারাফাত হে, এগুলো সবগুলো কি খারাফাত মানে কি? সবগুলা ভুল। প্রথমে এমনি দেখেন মাসদারের সাথে মুতাল্লাক হয় কি না, বলেন না হয় কি না? তো লা হাওলা ওয়া হাওলার সাথে মাসদার সাথে, এটা মাসদার হাউলুন, হালা ইয়াহুলু হাউলান, তাহলে মাসদার সাথে মুতাল্লাক দিতে সমস্যা কোথায় এসে? বলছে এটা খারাফাত। তারপর ওয়ালা কুওয়াতা আলা তোয়াতে, তোয়াতের মুতাল্লাক কার দিকে দিছে? কুওয়াতের দিকে, তো সমস্যা কোথায় এসে? তারপর বিআহাদিনকে মুস্তামিনও মানছে, কারো সক্ষমতা নাই কে ছাড়া, আল্লাহ ছাড়া। তো ইস্তিসনা মুস্তামিনও আছে না, ভুল কোথায় হয়েছে দেখেন এবার ভুল কোথায় হয়েছে। আউয়াল উসলিয়ে কে তকদিরে মুস্কুর বেজরুরত হে। প্রথম কথা হচ্ছে উল্লেখিত বাক্য মাহাজুম মানাটা কি বেজরুরত, বেগয়রে উসকে দু জুমলা হো যাতে हैं, এগুলো ছাড়াও কয়টা জুমলা হয়ে যায়, দুটো জুমলা হয়ে যায়। জैसे हमारे तरकीब में गुजरा और बेजरूरत तकदीर नाजायज़ कमा फिल फवाइद शाफिया, কোনো কিছু জরুরত নাই সেগুলোকে মানা কি? আচ্ছা দরাবা যেদিন ফিদ্দার ফিদ্দারের মোতালেক কোন দিকে? দরাবা যেদিন ফিদ্দার ফিদ্দারের মোতালেক কোন দিকে? সাবিতুন না, কার দিকে? আপনি দরাবা না বলে সাবিতুন একটা মানছেন, এ কোনো দরকার আছে? এটা এটা ভুল না শুদ্ধ? ভুল। বেজরুরত কোনো কিছু মানা ভুল। তো এটা ফাওয়াইদ শাফির মধ্যে উল্লেখ আছে, উনি এটা বলেছেন, এটা এটা কোনো জরুরত নাই। আচ্ছা লা হাওলা ওয়ালা কুওয়াতা এগুলো আমরা বুঝি না, লা হাওলা মানে কোনো অবস্থাই নেই, যে কোনো অবস্থায় গুনাহ থেকে বাঁচিয়ে থাকার অবস্থা যে কোনো অবস্থায় নেই, ওয়ালা কুওয়াতা কোনো সক্ষমতা নেই। এটা আবার তোয়াতে সক্ষমতা নেই, অমুক সক্ষমতা অমুক, দরকার কি এগুলার? আমরা আম রাখছি, তোমরা কি করে ফেলতেছো? খাস করে ফেলতেছো। বিষয়টা বুঝে গেছে, এগুলো কোনো দরকার নেই। এরপরে সানিয়ান इसलिए के जब আন কো হাওলা সে মুতাল্লাক করা দিয়া है। আচ্ছা আনের মুতাল্লাক ওই আনিল মাসিয়াতি, এটা মুতাল্লাক কে বলেছেন? হাউল। আচ্ছা আমরা জানি তো, এদিকে তাকান তো, মুসাবা মুজাব পড়ছি না? মুসাবা মুজাব কয়ভাবে হয়? এমন শব্দ আসা যেই শব্দটাকে অন্য শব্দ চাই, তলিউন জাবালান, ইশরিনা রজুলান, ইশরুনা রজুলান, অন্য শব্দ রজুলানকে চাচ্ছে কিনা? দেখেন অনুরূপভাবে হরফে জরের মাধ্যমে মুসাবা মুজাব তৈরি হয় কিনা, যেমন রহমাতুল্লাহ রহমাতুল্লিল আলামিন, মুসাবা মুজাব বলছিলাম না, কিসের মাধ্যমে? হরফে জর। এই জন্য হরফে জরের অপর নাম কি বলছিলাম? হরফে মুজাফ। এটা এজাফত করা হয়, হরফে মুজাফ হরফে এজাফত, এজাফত করা হরফ, কথাটা বুঝে গেছে? তো এখন দেখেন তো লা হাউলা, এটা মবনি পর ফাতা কিনা? রেসপন্স করবেন, মবনি পর ফাতা কিনা? তাহলে লা হাউলা আনিল মাসিদ জরি, হাউলা আনিল মাসিদ, এটা মুসাবা মুজাফ কিনা? হরফে জর আছে না নাই? আপনাদের বলেছিলাম হরফে জর আসলে সেটা মুজা মুজাফের সম্ভাবনা রাখে। মরত বিজাই দিন, মরত মুসাবা মুজাফ বিজাই দিন মুসাবা মুজাফ ইলাই, যদিও বা তরকিবের মধ্যে আসে না এগুলা, কিন্তু শব্দ মুজাফ মুসাবা মুজাফ কিনা, বিজাই দিন মুসাবা মুজাফ ইলাই কিনা, হ্যাঁ দানার মধ্যে স্পষ্ট এবারের মধ্যে আছে এগুলা, এগুলোতে মুসাবা মুজা মুজাফ ইলাই স্পষ্ট এবার আছে হ্যাঁ দানা হতে। মরতু বিজাই দিন, মরতুরা মুসাবা মুজাফ, বিজাই দিনটা হ্যাঁ না ভরাই এগুলো দলাতো না হয়ে বসে থাকে। কথাটা বুঝতেছেন? কারণ এগুলো এই শব্দগুলো এখানে ভাঙা হয় না, কথাটা বুঝতেছেন না মনে হয়? তাহলে মরতু কি মুসাবা মুজাফ, বিজাই দিন কি জাইদিনটা মুসাবা, কারণ বা হরফে জর আছে মাঝখানে। তাহলে হাউলা আনিল মাসিয়াতে হরফে জর যেহেতু আছে, কোন কোন এদাফত হয়ে গেছে? কোন এদাফত হয়ে গেছে? আচ্ছা লাইন অফি জিন্সের পরে যদি তার ইসিমটা মুসাবা মুজাফ হয়, মবনি হয় নাকি শুধু মনসুব হয় দে? তাহলে এবার এটা মবনি থেকে বের হয়ে গেছে না? অথচ এটা মবনির এরাব, অথচ কিসের এরাব? কিন্তু আপনি কোথায় বের করে দিয়েছেন? এখন মানি টানি মবনি থেকে বের করে কোথায় ঢুকে দিয়েছেন? মুসাবা মুজাফ ইয়ানি মোরাবের মধ্যে ঢুকাই দিয়েছেন এটাকে। বিষয়টা বোঝা গেছে? এখন দেখেন, আর এরপর দেখেন, আর যদি এটা যদি এটা যদি মুসাবা মুজাফ হয় তখন হাওলা বলতে পারবেন? লা হাউলান, কথাটা বুঝে গেছে? ওতে হাওলান আছে না? এটা হাওলান থাকলে একটা আরেক থাকতো না? তো তোরা বেকুবে লা হাওলা ভরি মবনির এরাব দিয়ে আবার মানতেছিস কি আন, তাহলে আবার ভুল কিনা বলেন তো? কোথায় যেতাম বলেন দেখি। তারপর দেখেন, এরপরে তারপর और अला को कुव्वत से तो ये दोनों मुशबा बेमुज़ाफ होगी और उनका मबनी पर फतह होना जाता रहा क्योंकि मुशबा मुज़ाफ मंसूब होता है कामा मर्र। এটা আমরা আগে আলোচনা করে দিয়েছিলাম, আপনাদের বলছিলাম না একবার উল্লেখ করছেন দে ওদেরকে ভাঙার জন্য। এরপরে সালেসান इसलिए के বি আহাদিন কো মুস্তাসমিনু কারা দেনা, ওই বিহাদিন কি দিছে? মুস্তামিনু বলছে বিল্লাহ কো মুস্তাসনা, বিল্লাহকে কি বলতেছে? মুস্তাসনা বাতিল হে, এটা কি রে?
আমরা কি মুস্তাসনা মুস্তাসনা মিনহু বলছি? এগুলো আপনাদেরকে লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে বলছিলাম, যদি আল্লাহর জন্য মুস্তাসনা মুস্তাসনা, তাহলে মুস্তাসনা মিন যদি মুস্তাসনা বলেন, মুস্তাসনা মিনহুকে মানতে হবে কিনা? মানলে শিরিক কিনা বলেন? এবার শিরিক আমরা করি না, তোরা করস বলটা, মানলে শিরিক না? আহাদুনটাকে আপনি মানতে পারবেন? কেউ আছে এটা মানতে পারবেন আপনি? কারণ বের করার জন্য আগে তো মানতে হবে, নাকি না মানা বের করে দিবেন? মানেনও না আবার বেরও করতেছেন, হবে এরকম? ধরেন बातिल है। वजह ये कि मुस्तसना मुत्तसिल के अकसाम में दाखिल दाखिल है। কারণ এটা কি কোথায় ধরতে হবে আপনার কাছে? মুস্তাসনায়ে মুত্তাসিল নাকি মুস্তাসনা মুনকাতি? ওয়া আহাদুনটা এক জিনিস, আল্লাহটা আর এক জিনিসের এরকম না। মুস্তাসনা তো বলছেন না মুস্তাসনা মুনকাতি হে, এটা কি নয় মুস্তাসনা মুনকাতি? তাহলে মুস্তাসনা মুত্তাসিল যদি হয় সহি এ কে, তো মুস্তাসনা মুত্তাসিল যদি হয় তার মানে আল্লাহর সাথে আহাদের সম্পর্ক আছে না, মানে মুত্তাসিল কিনা? তার মানে আল্লাহ যে আহাদুন তারাও সে, আস্তাগফিরুল্লাহ, শিরক লাযিম আসবে কিনা? লাযিম আসবে। এই জন্য বলতে সহি ইয়ে কে বিল্লাহ মুসলিম মুফারাক হে, এটা মুসলিম মুফারাক, এটা কোনো মুসলিম মিনহু নাই। সুন্দর হয়ে গেছে না? আচ্ছা, ওটার মধ্যে শিরক লাযিম আসবে, ওই তরকিবের মধ্যে কি লাযিম আসবে? শিরক লাযিম আসবে যারা করবে। এরপর দেখেন কামা ফিল ফাওয়াইদ শাফিয়া और उस सूरत में तरकीब करते वक्त मुस्तसना मिनहु मुकद्दर नहीं निकला करते वरना मुस्तसना मुफरक ना रहेगा। যদি আপনি এটাকে বের করেন তখন মুস্তাসনা মুফারাক থাকবে। আচ্ছা, এই এদিকে লা রজুলা, এই এটা আমরা বলি না মা মা জানি ইল্লা মা জানি গয়রু জাইদিন বা মা জানি ইল্লা জাইদুন, মা জানি জাইদুন না মুসলিম মুবারক না? যদি আমি একটা মাঝখানে একটা আহাদুর একটা মানি, এটা মুসলিম মুবারক থাকবে। মা জানে ইল্লা, তখন তো এটা দুইটা এরাব নসব বদল হয়ে যাবে। বিষয়টা বুঝে গেছে? তো মুসলিম মুবারক কোথায় খুঁজে পাবেন আপনি? মগর উন ফাজিলে দেওবন্দ কো ইতনি সমাজ বুঝ কাহা সচ ये है कि বাহামি মক্তব মুল্লাহ খালেদ তিফলান জবরদস্ত। শেষ একটা কথা বলে শেষ করে দিচ্ছি। উনি একটা প্রশ্ন করেছে, মুজারের যখন বলা হয়েছে, এখানে বলা হচ্ছে মুফরদ মুতলে আলিফি, মুফরদ মুতলে না, মুফরদ মুতলে আলিফি না। তো যখন মুফরদ কথা বলেছে সেখানে কয়টা সিগা বলেছিলাম আমরা দেখি? পাঁচটা সিগা, এগুলোকে মুফরদ। এখানে বলছে মুফরদ মানে ওয়াহেদ, তো পাঁচটা সিগার মধ্যে একটা জমা আছে, জমা মুতাকাল্লিম আছে না নাই? বুঝতেছেন না আপনারা? প্রশ্ন হচ্ছে এখানে তো লেখক কি বলেছেন? মুফরদ বলেছেন, তো মুফরদের মধ্যে একটা কি আছে? জমা আছে। এটা উত্তর আপনারা দিতে পারবেন, বলেন তো, উত্তর দেন তো, জমাটা কি ওয়াহেদ না? ওয়াহেদ আছে তো, এক উত্তর সেটা, এখানের মধ্যে ওয়াহেদ। দ্বিতীয় উত্তর হচ্ছে এগুলোর সাথে ওয়াহেদগুলোর সাথে মোশাবাত আছে, দেখতে সুরাতান কীরকম, সুরাতান কীরকম, এই জন্য এক মুফরদের মধ্যে সব ঢুকে গেছে বিষয়টা, কারণ এগুলোর মধ্যে জমার তো কোনো আলামত স্পেশালি নেই। কথাটা বুঝে গেছে? হুম।